এই কনস্টান্টিনোপলের বিজেতা যিনি ছিলেন তার নাম সুলতান ফাতে মোহাম্মদ, যিনি উসমানীয় সাম্রাজ্যের সুলতান, সুলতান ফাতে মোহাম্মদ। এই সুলতান ফাতে মোহাম্মদ ছিলেন এই কনস্টান্টিনোপলের বিজেতা। আল্লাহর নবী হাদিসে নববীতে বলেছেন এই কনস্টান্টিনোপল বিজেতাকে দেখতে কতই না সুন্দর দেখা যায়। তার মানে সুলতান ফাতে মোহাম্মদ আল্লাহর রসুলের একজন মকবুলকৃত উম্মত ছিলেন এবং এই কনস্টান্টিনোপলের বিজেতা ছিলেন। আল্লাহ যাদেরকে একেবারে বিনা বাক্যে মাফ করে দিয়েছেন, আল্লাহর জান্নাতি একজন বাদশা যদি দেখতে চান তাহলে সুলতান ফাতে মোহাম্মদকে দেখবেন, আল্লাহর নবীর ঘোষিত একবারে জান্নাতি বাদশা। আল্লাহু আকবার। যদি দুনিয়ার থেকে আল্লাহর জান্নাতি নবীর জান্নাতি ঘোষিত কোনো বাদশা দেখতে চান, নাম শুনতে চান, তাহলে শুনবেন সুলতান ফাতে মোহাম্মদ। ফাতে মোহাম্মদ উসমানী সাম্রাজ্যের শ্রেষ্ঠ খলিফা ছিলেন, বাদশা ছিলেন তিনি সুলতান ফাতে মোহাম্মদ। আল্লাহ রসুল কর্তৃক ঘোষিত তিনি বিজেতা ছিলেন। আর রসুল বলেছেন এই কনস্টান্টিনোপল যারা বিজয় করবে আল্লাহ বিনা হিসেবে তাদেরকে ক্ষমা করে দিবে, জান্নাতি বানাই দিবে, তাদের আগে পরে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই কনস্টান্টিনোপল, এই রোমানদের সাথে এই কনস্টান্টিনোপলে ধরে নিয়ে গেল সুলতান খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে আব্দুল আজিজের জমানাতে। তো সেনাপতির নাম ছিল আমর, তাকে ধরে নিয়ে গেছে। তার সাথে আরো তিনজন ছিল, মোট চারজন তারা, দুঃখিত, তার সাথে আরো চারজন ছিল, মোট পাঁচজনকে তারা ধরে নিয়ে গেল। তো যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে গেলে ধরবে, অ্যারেস্ট হবে, ছুটবে, মারা যাবে, শহীদ হবে, বাঁচবে, আহত হবে, নিহত হবে, এটাই যুদ্ধ, মানে এটাই। হয় গাজী না হয় শহীদ, আর না হয় বেঁচে থাকবে, না হয় মারা যাবে, না হয় আহত হবে, যে কোনো একটা হবে। তো সুলতান সম্রাট রোমান তাদেরকে নিয়ে যাওয়ার পরে রোম দেশের যিনি রাজা ছিলেন তিনি বলতেছেন সবাইকে হত্যা করা হোক, যদি তারা খ্রিস্টান ধর্ম মানে তাহলে ভালো, না হলে তাদেরকে হত্যা করা হোক। সেনাপতি আমরের সামনে বাকি চারজন বন্ধুকে তারা হত্যা করে ফেললো, মৃত্যুদণ্ড দিল। এবার সেনাপতি আমরকে শহীদ করতে যাবে, এমন সময় খ্রিস্টানদের যিনি ধর্মগুরু পোপ ছিলেন, ওনাদের এই যে আয়া সোফিয়া যেই মসজিদ আপনারা শুনেছেন, এই আয়া সোফিয়া মসজিদ কিন্তু মসজিদ আগে ছিল না, এটা ছিল আপনার আগে গির্জা। সুলতান ফাতে মোহাম্মদ এই আয়া সোফিয়া মসজিদ ওই ধর্মযাজকদের কাছ থেকে কিনে নিলেন। কিনে নিয়ে তারপরে তিনি ওয়াকফ করে দিলেন মসজিদের নামে। তারপরে এই গির্জাটাকে মসজিদ বানানো হয়েছিল। একবার জোরে বলবেন কি মারহাবা?
এই আবার বুঝেন, দেখেন তারা কতবার কত নীতিমান ছিল। তিনি খ্রিস্টান গির্জা, এই আয়া সোফিয়া যে মসজিদের ইতিহাস শুনেন, এই আয়া সোফিয়া মসজিদটা ছিল আগে খ্রিস্টানদের গির্জা। কনস্টান্টিনোপলের সবচেয়ে বড় গির্জা ছিল এটা, খ্রিস্টানদের সবচেয়ে বড় গির্জা। সুলতান ফাতে মোহাম্মদের চিন্তা, আমি এখন বাদশাহ, দখল করে নিছি, নিয়ে নিতে পারি, কিন্তু হাজার বছর পরে এই জায়গাটা মুসলমানদের অধীনে নাও থাকতে পারে। তাহলে হাজার বছর পরে খ্রিস্টানরা এসে মসজিদ ভেঙে দিবে। তো উনি ওই সময় সমসাময়িক কত বড় বিচক্ষণ ছিলেন, তিনি বললেন না, মসজিদের এই জায়গাটা, এই গির্জাটা আমি কিনে নিব। তো উনি কিনে নিলেন, কিনে নিয়ে সেটাকে তিনি ওয়াকফ করলেন। ওয়াকফ করে দিয়ে তিনি সেখানে মসজিদ নির্মাণ করলেন। যার কারণে বর্তমান তুরস্কের যিনি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, তিনি এইটা নিয়ে বহু মামলা হলো কোর্টে আদালতে, কিন্তু তিনার বিজয় হয়েছে মামলা। মুসলমানরা এই মসজিদ আবার ফিরে পাইছে, কারণ এই যে উনি ওয়াকফ করে দিয়েছিলেন, সেই দলিলের ভিত্তিতে মুসলমানরা আবার সেই মসজিদ ফিরে পেল। এই যে কয়েক বছর আগে আয়া সুফি আবার উদ্বোধন হলো জুমার নামাজের মাধ্যমে। একসাথে যদি বলা যাবে না আল্লাহু আকবার। এটা ছিল মুসলমান শাসকরা। আমরা যদি ইচ্ছা করতাম, এদেশ 800 বছর আমরা শাসন করেছি, একটা গির্জাও, একটা প্যাগোডাও, একটা মন্দিরও এদেশে থাকার কথা ছিল না। কারণ মুসলমানরা এদেশ 800 বছর শাসন করেছে। মুসলমানরা কখনো জালিম ছিল না। মুসলমানরা সব ধর্মকে সমানভাবে দেখে সবাইকে সুযোগ করে দিয়েছে, যার যার ধর্ম পালন করো, কেউ কারো আক্রমণ করবে না, কারোটা কেউ নষ্ট করবে না। যদি মুসলমান রাজারা ধর্ম পালন করতে বিধিনিষেধ দিয়ে দিত, আজকে ভারতে মাঝে মধ্যে দেখা যায় মুসলমান হত্যা করা হয়, মসজিদ আজান বন্ধ করে, দেশে পূজা অর্চনা বন্ধ করে দিতেন, তাহলে এদেশে কারোই সাহস ছিল না পূজা অর্চনা করা। কিন্তু না, তিনারা অন্য ধর্মের স্বাধীনতা দিয়েছিলেন, সুযোগ দিয়েছিলেন, কারণ রাষ্ট্রীয় পর্যায়ে তারা সেই সুযোগ পায়। কথা বলেন ঠিক না ঠিক? এই সুযোগটাও তারা দিয়েছিলেন। আমরা কারো অধিকার হরণ করি নাই। বন্ধু, খুব মনোযোগ দিয়ে, হাজরাতে সেনাপতি আমরকে ধরে নিয়ে যাওয়া হলো, শহীদ করে দেওয়া হবে। ঠিক এমন সময় খ্রিস্টানদেরও আয়া সোফিয়া মসজিদের যিনি আয়া সোফিয়া গির্জা যিনি প্রধান পাদ্রী পোপ, তিনি বললেন, বাদশা আপনি যদি অনুমতি দেন এই ছেলেটাকে আমি নিয়ে যাব। আমার ঘরে একটা সুন্দরী মেয়ে আছে, আপনি জানেন এই রোম দেশের মধ্যে আমার মেয়ের মতো এত সুন্দরী আর কেউ নাই। আমি আমার মেয়েটাকে দায়িত্ব দিয়ে দিব, মেয়েটা যাতে তার প্রেমে ফুসলাইয়া এই যুবকটাকে খ্রিস্টান বানায়। আরে যেহেতু মুসলমানদের সেনাবাহিনীর এক ব্রিগেডের প্রধান, সে একজন রণকৌশলী ব্যক্তি, এই ছেলেটাকে আমাদের দরকার। আর একবার যদি আমরা তার খ্রিস্টান বানাইতে পারি, তাহলে মুসলমানদের গোপন তথ্যগুলি আমরা পেয়ে যাব।
কি বুঝলেন আপনারা? এবার আসেন মুজাহাদা কারে কয়। এবার আসেন জায়গা মতো চলে যাচ্ছি। সলাৎ কি দেখে যায়। এই যে হুজুরি কালবে নামাজের কথা যে বলছি আমরা তরিকাতে কেন বুঝাই দিয়ে যাচ্ছি। তো যুবককে ধরে নিয়ে গেছে খ্রিস্টান পোপ, তার বাড়ি নিয়ে গেছে। বাড়িটাও খুব সুন্দর মনোরম চমৎকার। মেয়েকে গোপনে ডাক দিয়ে বললেন, বেটি তুমি তো আমার সুন্দরী মেয়ে, রোম দেশের মধ্যে তোমার চাইতে সুন্দরী মেয়ে আর কেউ নাই। তো তুমি এক মুসলমান শুক্রাকে কি খ্রিস্টান বানাইতে পারবা না? বলে কে? বলে সেনাবাহিনীর এক ব্রিগেডের প্রধানকে ধরে আনা হয়েছে, নাম আমার। তুমি তোমার প্রেমের ফাঁদ দিয়ে, সৌন্দর্যের প্রতারণা দিয়ে তুমি এই যুবককে যে কোনো মূল্যে তাকে খ্রিস্টান বানাবা। মেয়ে বলল, বাবা এই সাধারণ এক শুক্রাকে খ্রিস্টান বানানো কোনো ব্যাপার হলো? এই রোম দেশের কত রাজা বাচ্চার ছেলেরা আমার জন্য পাগল, আরে এটা শুক্রা। কিন্তু ও জানে না মুসলমানদের ইমান খুব তেজি ইমান। কথা বলো ঠিক না? সেনাপতি আমরকে নিয়ে যাওয়া হলো ছাদের উপরে। রাত্রিবেলা সুন্দর মনোরম চমৎকার মেয়েটা তার অর্ধ উলঙ্গ হয়ে অঙ্গভঙ্গি দিয়ে সেজে গুজে যুবকের সামনে আসছে। এসে বলল, মুসলমান সেনাপতি তুমি শোনো, তুমি মুসলমান এক ব্রিগেডের প্রধান, নাম তোমার আমর। আমার পরিচয় হচ্ছে আমি এই দেশের এই রাজ্যের যিনি ধর্মগুরু প্রধান পোপ, আমি তার মেয়ে। সারা রোম রাজ্যে আমার মতো আরো অদ্বিতীয় সুন্দরী তুমি আর কোথাও খুঁজে পাবে না। এদেশের রাজা বাচ্চার ছেলেরা আমার জন্য পাগল, কিন্তু আমি কারো জন্য পাগল হই না। তবে তোমাকে একটা সুবর্ণ সুযোগ দিলাম ছেলে, তুমি যদি আমার জীবন যৌবন পেতে চাও তাহলে আমি তোমাকে বিবাহ করব, কিন্তু শর্ত তুমি মুসলমান থেকে খ্রিস্টান হয়ে যাবা। সেনাপতি আমর ডাক দে বলে, খ্রিস্টান শুক্রামে, তোমার এই সামান্য সৌন্দর্যে আমি মোহিত হয়ে তোমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আমার ইমানটাকে চিরতরে জলাঞ্জলি দিব। তুমি জানো না আমি এই জমিনে কালেমার দাওয়াত নিয়ে এসেছিলাম, মরলে শহীদ আমি, বাঁচলে গাজী। আমি সেই মুসলমান বিশ্বাস নিয়ে জিহাদের জন্য এসেছিলাম, আমার ভাইয়েরা শহীদ হয়ে গেছে, আমিও শাহাদাতের অপেক্ষায় ছিলাম, কিন্তু আল্লাহ আমাকে এখনো শহীদ বানান নাই, পরীক্ষার জন্য তোমার সামনে নিয়ে আসছে। তুমি কেন রোম রাজ্যের লক্ষ কোটি সুন্দরী নারী যদি এসে আমাকে পাওয়ার জন্য আমার ঈমান হারানোর চেষ্টা করে, এ সুন্দরী, জীবন চলে যাবে, ঈমান যাবে না। একসাথে হাত উঁচু করে বলা যাবে কি আল্লাহু আকবার। এরা মুসলমান। এই জন্য কবি লিখেছেন, তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। কখনো বেচা কিনা চলতেছে, ওরাও মুসলমান। কি কথা কর না কেন? ওরাও কখনো কিনতেছে, ওরাও মুসলমান, ওরা মুসলমান। ভোট দিবার গেলে 500 টাকা ভোট বিক্রি করে দেয়। কি কথা কর না কেন? 500 টাকা ভোট বেচে দেয়, 6 জনের কাছে বেচে। কয়জনের কাছে বেচে দেয়? কয়জন রে? একজনও দেয় না। ও জায়গা মতো মারে কিনা, ওই টাকা দিয়ে বিড়ি খায়, চানাচুর খায়, চা খায়, ও যা খাবে সব হারাম। কি কথা কর না কেন? ওরাও মুসলমান। উচিত কথায় মাই বাজার, গরম ভাতে বিলাই বাজার, ডাল ভাতে কুটুম বাজার। মনোযোগ দিয়ে সেনাপতি আমর বলতেছে, শুক্রা মহিলা, জীবন চলে যাবে তো ইমান চলে যাবে না। এই কথা বলে মুসলিম সেনাপতি নামাজে দাঁড়াই গেলেন। জোরে জোরে জোরে। কিসে দাঁড়াইলেন? দরবারে গেলে কোন জায়গা দাঁড়াবেন? ওয়াদা করে যাবেন আজকে কোন জায়গা? একামত শুরু হওয়ার সাথে আর দেরি করা যাবে? যেখানে আছেন, কারণ দরবারে তো আমরা জুতা পাই দেওয়া নিষেধ, ঠিক আছে না? সব জায়গায় পরিষ্কার, গামছা বিছিয়ে দিবেন, যায় নামাজ বিছিয়ে দিবেন, নামাজে দাঁড়ায় যেতে হবে, ঠিক কি না? খালি দরবারে নামাজ পড়বেন আর বাড়ি এসে আর পড়ার দরকার নাই। আর জীবনের তোরে ঘুরে আইছেন কি জাহিদ ভাই, একবারে কায়দা মতো একবারে ঘুরে আসছেন, আর পড়ার দরকার নেই, নাকি বলেন? 5 ওয়াক্ত জামাতের সাথে পড়তে হবে, কথা ঠিক কিনা? মনোযোগের সাথে কথাগুলি শুনে যাবেন। মহিলাকে নামাজ টামাজ লাগে না, এগারো স্টার চলছে দেখলি সারে। হ্যাঁ, তো সেনাপতি আমর নামাজে দাঁড়ায় গেলেন। কেন? এই কোরআন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এই ইমানদার, সাহায্য তুমি যদি পেতে চাও দুই পদ্ধতিতে, সাবার এবং সালাত। নামাজের মাধ্যমে সাহায্য নাও, সালাতের মাধ্যমে তুমি সাহায্য নাও। নামাজে দাঁড়ায় গেলেন, নামাজ পড়তে লাগলেন। মহিলা চিন্তা করলো, বেটা কত যুবক দেখেছি আমার এই সৌন্দর্য মোহিত হয়ে পাগল হয়ে গেল, আর তুমি একজন মুসলমান শুক্রা, আমার এই সৌন্দর্যে পাগল হবা না, দেখি কত সময় চলে। প্রথম রাত চেষ্টা করলো নারীটা, কিন্তু একটা বারও ওই নারীর দিকে যুবক নজর দেয় নাই। জোরে জোরে বলবেন কি মারহাবা। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। সারা রাত নামাজ পড়লেন, ওই নারী চলে গেল। দ্বিতীয় রাত আবার আসছে, আবার নামাজে, সারা রাত নামাজ। মহিলা বলতেছে, দেখি যুবক কত সময় তুমি নিজেকে কন্ট্রোল করতে পারো, নিয়ন্ত্রণ করতে পারো। দ্বিতীয় দিনে নামাজ, এক সপ্তাহ চলে গেল নামাজ, দুই সপ্তাহ চলে গেল নামাজ, এক মাস চলে গেল নামাজ, 40 রাত চলে গেল নামাজ। একটা বারের জন্য ওই নারীর দিকে বাঁকা নজরে এই যুবক সেনাপতি আবারও তাকাই নাই। একসাথে ধরে বলা যাবে কি আল্লাহু আকবার।
এরা মুসলমান, কথা বলেন ঠিক না বেঠে? এরা নারীর লোভ ছাড়তে পারে, আর আমরা জুতার লোভ ছাড়তে পারি। বহুদিন আগে আমি এক জোড়া বাটার জুতা কিনছিলাম জাহিদ ভাই, তখন আমার মাহফিল করে 500 টাকা দিত। কয়টা ভাই তাও? 500, 200 টাকাও দিত। আমি আর রুহুল আমিন সাহেব একদিন বালিয়াকান্দি রাজবাড়ি গেছি, 125 টাকা দিচ্ছে। সে ওয়াজ মনে আছে। আবার অনেকে কইছে যান পরে দেখা করবানি, আর দেখা সাক্ষাৎ হয় নাই। তো ওই সময়কার 1600 টাকা দিয়ে বাটার এক জোড়া জুতা কিনছি, 1500-1600 এরকমই হবে। তো বুঝেন কত কষ্টের টাকা। অনেকগুলি মাহফিল থেকে টাকা জমায় এক জোড়া বাটার জুতা কিনছি, যে একটা ঢকালা জুতা, বিয়ে শাদী করি নাই তখন, ছাত্র মানুষ, এটা ভালো জুতা জুতা পরিয়ে একটু রাস্তা দিয়ে হাঁটলে তখন একটু মুশান মুশান লাগে। হ্যাঁ, ফুলাফানে দেখেন না মোটর সাইকেল একটা পাইলে খালি ভুম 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 ভুম, পরে যায় ফঙ্গু হসপিটাল যায় সিটে ঘুরে দেন।
চাচা, খালু, মামা, ফুফা, উস্তাদ কিচ্ছু চিনে নাও, মোটরসাইকেল পালি সামনে দিয়ে ভুন ভূত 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 করে যাইতে থাকে, আদব লেহাজ কিচ্ছু নেই, যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে। কথা কন না কেন? আদব উঠে যাচ্ছে, আদব তো নাই, সালাম ভুলেই গেছে। কয়জন মুরব্বীরা রাস্তাঘাটে সালাম দেয় দেখেন তো, সালাম ভুলে গেছে, সালাম নাই, সালাম পর্যন্ত ভুলে গেছে। আমরা গাড়ি নিয়ে রাস্তাতে আসার সময় ভুলাবে না, হুজুর ভালো আছেন, আমাদেরকে টিচিং করে। চিন্তা করতে পারছেন? তখন চিন্তা করি, আহারে এটা একটু ঝামেলা আছে, ওর বাপ মা ওর ছোটকালে কিছু শিখাই টিকাই নাই। চিন্তা করি যে ওর বাবা মা যদি শিখাইতো তাহলে আলেম ওলামা দেখিয়ে তো এই ধরনের আচরণ করার কথা না, অন্তত আলেম দেখলে তো একটু সালাম দেওয়ার কথা। কি কথা কন না কেন? ও পারিবারিক ভাবে এমন ভাবে কুশিক্ষা অশিক্ষা শিখছে যে সালামটা পর্যন্ত ভুলে গেছে। আল্লাহু আকবার। তো যাই হোক, 40 রাত, জোরে বলেন কত রাত? 40 রাত। এবার মহিলা ফেল খেয়ে বলল, যুবক রে, 40টা রাত আমার নিজের দিকে আকৃষ্ট করার জন্য তোমাকে চেষ্টা করেছি, একটা বারের জন্য তুমি আমার সৌন্দর্যের দিকে তুমি তাকাও নাই। আমি পুরুষ দেখেছি, তোমার মতো এত বড় ধৈর্যশীল পুরুষ আমি দেখি নাই, তাহলে তুমি কি চাও বলো? সেনাপতি আমর বলতেছে, এ ছোকরা নারী, যদি আমাকে শহীদ করতে চাও তো শহীদ করে দাও, শাহাদতের জন্য আমি প্রস্তুত আছি। আর যদি ভাবো আমাকে ছেড়ে দিবা তো তাও ছেড়ে দিতে পারো। তো মহিলা বলতেছে, তোমার মতো বীর পুরুষকে হত্যা করে জাতির অপকার করার চাইতে তোমার উপকার করাই ভালো। বুঝেছি তোমরা মুসলিমরা পৃথিবী জয় করবে একদিন, তোমাকে ছেড়েই দিতে হবে, আমি তোমাকে ছেড়ে দেব, তোমাকে মারবো না। তবে শোনো, কালকে রাত্রিবেলা দেওয়ালের ওই পাশে একটা ঘোড়া বাঁধা থাকবে, খুব দ্রুত সওয়ারি, শক্তিশালী ঘোড়া। তুমি দেওয়াল টপকি ওই পারে চলে যেয়ে ঘোড়া নিয়ে চলে যাবে। পাহারাদার যারা আছে আমি তাদেরকে ম্যানেজ করে রাখবো, তুমি চলে যাবে। 4 দিন 4 রাত এক টানা ঘোড়া দাবড়াবে, বিশ্রাম করতে যাবে না। 4 দিন 4 রাতের পরে তুমি তোমার দেশের সীমানার ভিতর চলে যেতে পারবে, চলে যাও, তোমাকে ছেড়ে দিলাম। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই ঘটনা আমি লিখি নেই, এই ঘটনা লেখছেন ইমাম জালালউদ্দিন as-সুয়ুতি আজ থেকে 900 বছর আগে ওনার কিতাব শরহুস সুদূরের মধ্যে লেখছেন, আমার ঘরে আছে। একসাথে বলবেন না মারহাবা। শরহুস সুদূরের মধ্যে লিখেছেন, দুঃখিত 900 না 700 বছর আগে শরহুস সুদূরের মধ্যে লিখছেন।
হযরত ইমাম সুয়ুতি লেখেন, এই যুবক রাতের আধারে দেওয়াল টপকায়া ঘোড়া দাবড়ায়া চলতে লাগলেন। চতুর্থ রাত্রিবেলা যখন উনি দৌড়াচ্ছেন ঘোড়া নিয়ে, চতুর্থ রাতের বেলা উনি দৌড়াচ্ছেন ঘোড়া নিয়ে, ঘোড়া নিয়ে চলার সময় উনি লক্ষ্য করলেন চারটা ঘোড়া এবং ঘোড়ার উপরে সওয়ারি উনাকে অনুসরণ করতেছে। ঠিক তখনই সেনাপতি আমর চিন্তায় পড়ে গেলেন, বুঝি আজকে মনে হয় আমি ধরা পড়ে গেলাম। ঝিনাইদহের মুসলমান সেনাপতি আমর চিন্তায় পড়ে গেলেন, বুঝি রোমান সৈন্যরা আমার পিছু নিয়েছে। উনি ওনার ঘোড়া নিয়ে দৌড়াচ্ছিলেন, আর পিছন দিক থেকে ওনার দুই পাশে দুইটা ঘোড়া এবং মোট চারটে ঘোড়া, চারজন সোয়ারি ওনার দ্রুত গতিতে ওনার সাথে এসে ওনার পিছে পিছে সমানে সমানে চলতে লাগলো। সেনাপতি আমর ডান দিকে তাকায় এবং বাম দিকে তাকায়, দেখে সর্বনাশ, এই চারজন অন্য কেউ না, এই চারজন আমার শহীদ হয়ে যাওয়া চার বন্ধু। একসাথে বলেন আল্লাহু আকবার। শহীদ হয়ে যাওয়া কয় বন্ধু? হ্যাঁ জোরে বলেন। আপনার কাছে আশ্চর্য লাগবে বলে এটা কি সম্ভব? বলতেছি আমি কোরআন থেকে দলিল দিচ্ছি, কিভাবে সম্ভব আপনাদেরকে জানাচ্ছি। কয় বন্ধু? চার বন্ধু। সেনাপতি আমর দেখলেন শহীদ হয়ে যাওয়া চার বন্ধু দুই পাশে ঘোড়ার পিঠে চড়ে দৌড়ায়। ডাক দিয়ে বলেন, বন্ধুরা তোমরা না শহীদ হয়ে গেলাম, তো এই রাত্রিবেলা আমার সাথে তোমরা সমানে সমানে সওয়ারি হয়ে চলতেছো, কারণ বুঝলাম না। তখন ওই চার বন্ধু জবাব দিয়ে বলতেছে, বন্ধু সেনাপতি আমর, তুমি কি কোরআনের সে আইন পড়ো নাই? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহর পথে যারা জীবন দেয় শহীদ হয়ে যায়, তোমরা তাদেরকে মরা মনে করিও না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। বরং তারা জিন্দা জিন্দা জিন্দা, তোমরা অনুধাবন করতে পারো না। একসাথে বলেন আল্লাহু আকবার। তারা কি? জোরে বলেন, জোরে বলেন, জিন্দা। আল্লাহর পথে যারা মারা যায় তারা কি? জিন্দা। আপনি অনুধাবন করেন না। ভুল আছে? কথা কন না কেন? কোরআনে ভুল আছে? তো রব বলতেছেন বাল আহইয়া, বাল আহইয়া। কোরআন বলতেছে বাল আহইয়া, বরং তারা জিন্দা জিন্দা। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা এটা অনুধাবন করতে পারো না, তোমরা বুঝো না, তোমরা হৃদয়ঙ্গম করতে পারো না, এই শক্তি তোমাদের নাই, বরং তারা জিন্দা জিন্দা, তারা জিন্দা জিন্দা। বলতেছেন বুঝতে পারলাম, তাহলে কোথায় যাচ্ছ? বলে আজকে রাত্রে ওমর ইবনে আব্দুল আজিজ শহীদ হয়ে গেছেন, তার জানাজাতে আমরা অংশগ্রহণ করার জন্য বের হয়ে গেছি। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। প্রশ্ন রাখবেন, মুফতি সাহেব হুজুর যারা শহীদ হয়ে গেলেন তার আবার জানাজার দরকার কি? তাদের জন্য জানাজাটা ফরজ ছিল না, কিন্তু এক শহীদ আর এক শহীদের জানাজায় উপস্থিত হচ্ছে। প্রশ্ন রাখতে পারেন ফরিদি সাহেব কারণ কি? বলে দিয়ে যায়, বুজুর্গানে দিন যখন ইন্তেকাল করে তখন আকাশ কাঁদে, জমিন কাঁদে, মাছ কাঁদে, গাছ কাঁদে, পাখি কাঁদে, পশুরা কাঁদতে থাকে। আপনি ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক, কোরআনের ফায়সালাই ঠিক। কথা কোন ঠিক কিনা? এটাই ঠিক। আসমান জমিন সব কাঁদতে থাকে, তখন তাদের জানাজাতে রুহানি হালতে বুজুর্গরা উপস্থিত হয় তাদের জানাজাকে কবুল করার জন্য। আপনি শুধু ভাববেন না যে এই জানাজার মাঠে একজন শহীদের জানাজা হচ্ছে, এটা ভাববেন না শুধু আপনারাই জানাজাতে আসছেন, এখানে আরো শহীদরা তাদের জানাজাতে উপস্থিত হয়, রোহানিভাবে শহীদরা উপস্থিত হয়। উপস্থিত হইয়া ওই জানাজাকে মঞ্জুর করা, মকবুল করা, এটা আধ্যাত্মিক জগতের কথা, আপনারা শরীয়তে বলে ফেললাম। বলে এটা কোথায় পেয়েছেন? যদি আরো বুঝতে চান তাহলে কিতাবের নাম বলে দিলাম, ইমাম ইবনে কাইয়্যিম জাওজির 700 বছর আগের লেখা কিতাব রূহ পড়ে দেখবেন, ইমাম সুয়ুতির এই শরহুস সুদূর পড়ে দেখবেন, এগুলি কিতাব পড়ে দেখবেন, আহমদ ইবনে হাম্বলের কিতাব জুহুদ পড়ে দেখবেন, এগুলি পেয়ে যাবেন। আউলিয়া কেরাম ইন্তেকালের পরে, তাদের ইন্তেকালের পরে তারা ওই রুহানি সুরতে তারা জিন্দা থাকে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? তারা কি থাকে? জিন্দা থাকে। জোরে বলেন, তারা কি থাকে? জিন্দা থাকে। এই জন্য বুজুর্গানে কেরাম তাদের জিয়ারা করতে গেলে সালাম দিলে জবাব দেয় এবং দোয়া করলে তারা উল্টা দোয়া করে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, সকলে বলেন আমিন।